আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি পেয়ে সকালটা খুব ভালো কেটেছে। সকালের আবহাওয়াটা অনেক ভালো ছিল। সেই সাথে সারাদিনের ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি পুরো ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। সকাল সকাল রহমতের বৃষ্টি পেয়ে মনটা খুবই ভালো হয়ে গেল। প্রচণ্ড গরম ছিল, গরমের মাঝে বৃষ্টিটা একটু শান্তি এনে দিল অল্প সময়ের জন্য। স্কুল শেষে ম্যাডামের বাসায় আলবিকে পড়াই নিয়ে যাই। রাস্তায় একটু বৃষ্টিও পড়েছিল, ভিজতে ভিজতে গিয়েছিলাম বললে চলে। তো ম্যাডামের বাসায় পৌঁছানোর পরেই জোরসে বৃষ্টিটা নেমে দিয়েছে। তো আমরা সবাই মিলে কিছুক্ষণ জানালার কাছে দাঁড়িয়ে বৃষ্টিটা উপভোগ করলাম। খুবই ভালো লাগছে। হঠাৎ করে বৃষ্টিটা নামার জন্য আবহাওয়াটাও ঠান্ডা হয়ে গেছে। আলবিকে পড়ানো শেষ করে চলে আসার সময় আইসক্রিম কিনে দিলাম। বাসার কাছাকাছি চলে আসলাম, তখন ফুচকা খেতে চাইলো, ফুচকাটাও দিলাম। এবং তারপর সবজির দোকান থেকে কিছু শাকসবজি নিয়ে আসলাম। একটু টাটকা টাটকা শাকসবজি দেখলে আনতে ইচ্ছে করে। আর বাসায় চলে আসলাম। বাসায় এসে আবার আমার কাজ শুরু হয়ে গেল। আপনাদের ভাইয়া মাছ এনে রেখে দিয়েছিল, মাছগুলো আমি একটু ধুয়ে তারপর ফ্রিজে রেখে দেবো। মাছগুলো কেটেই নিয়ে আসছিল, শুধু ধুয়ে রেখে দিব। আর লাউ শাক এনেছিলাম, আমি লাউ শাকগুলো একটু কেটে বেছে সুন্দর করে রেখে দিব। তারপর আমি রান্না যখন করব তখন ধুয়ে পরিষ্কার করে রান্না করব। আর এই ফাঁকে দিয়ে একটু ধুলাবালি পরিষ্কার করে নিয়েছি। প্রচুর পরিমাণ ধুলা পড়েছে সব কিছুতে, তো একটু পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও অনেক ভালো লাগে। আর ঘরে ধুলাবালি হলে আর খুবই খারাপ লাগে। আসলে খুব ফ্রেশ লাগে যদি সব কিছু চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর বাচ্চার পাস্তা নুডলস এর বক্সটাও পরিষ্কার করে নিলাম, সবগুলো আলাদা করে রেখে দিলাম। আর দুপুরবেলা বাচ্চাদের খাওয়ার জন্য একটু মুরগির কলিজা বের করে নিয়েছি, এগুলো সুন্দর করে ভাজি করে দিব। কলিজা ভাজা ওরা খেতে খুব পছন্দ করে, এবং মাংসের ভিতরে যদি কোনো কলিজা দেওয়া হয় তখন কলিজা একবারেই খায় না, কিন্তু যদি ভাজি করে দেওয়া হয় তাহলে কলিজা ওরা খেতে খুব পছন্দ করে এবং কলিজার তেল দিয়ে ওরা খেয়ে নেয়। আর সাথে আমি একটু ডিম এবং আলু দিয়ে ভর্তা করেছিলাম, সাথে ডাল ছিল। আর দুপুরবেলায় হচ্ছে আমরা এভাবে সিম্পল খাবারগুলো তিনজনে খেয়ে নেই, কারণ আপনাদের ভাইয়া অফিসে বাসায় তো দুপুরে খায় না। আমি রাত্রেই বেশিরভাগ রান্না করি, আর দুপুরের খাওয়াটা এভাবেই চলে যায় আমাদের। আর সকালবেলা অনেক সময় রান্না করি, আর মাঝে মাঝে দুপুরেও হালকা পাতলা এভাবে কিছু করে নেই। তো কলিজা বানা আলু ভর্তা আর একটা ঘন ডাল করেছিলাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো খেয়েছি। আমি কচু শাক কিনে এনেছিলাম, আজকে কচু শাক ভাজি করব শুটকি দিয়ে। শুটকি দিয়ে চিংড়ি দিয়ে, এবং ইলিশ মাছের মাথা যে কোনো কিছু দিয়ে কচু শাক ভাজি খুবই মজা লাগে। আর আমি এখানে কচু শাকগুলো সুন্দর করে আগে থেকে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি এটাগুলো লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আর তারপর পেঁয়াজ রসুন শুকনো মরিচ ভেজে বাগার দিয়ে নেব। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর কাঁঠালি বিচি ভাজি করে দেবো বাচ্চাদের ফাঁকি দিয়ে, সাথে একটু ডালও রান্না করে নিব। শাকসবজি আলভি একবারেই খেতে চায় না, তো ওর জন্য একটু ডাল রান্না করে নিলাম। সাথে যে কোনো ভাজি অথবা ডিম হলেই ওর চলে যাবে। তারপর লাউ শাক দিয়ে মাছ দিয়ে একটা ঝোল রান্না করেছি, আর পুরো রান্নাটা শেয়ার করলাম না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। এখন বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।